সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব এটি হলো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া। এখন আপনারা বলবেন যে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ আপনারা কীভাবে চিনবেন? যা মাছের আকৃতি দেখলেই বোঝা যায় এগুলো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ। মূলত এই মাছগুলো পুকুরে চাষে 5 মাসে যা এক একটা মাছের ওজন 800 হতে 900 গ্রাম, 1 কেজি প্লাস ওজন মানে বিক্রি করা যায় অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হলে, বা টাইগার নামের তেলাপিয়া মাছের পোনা ধরতে পারেন। তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার গায়ের রং দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে খুব সুন্দরভাবে বোঝাচ্ছে বা দেখা যাচ্ছে। মাছগুলো অন্য অন্য দেশি জাতীয় তেলাপিয়া মাছের যে রংটা সেটা থাকে না, যেটা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ, এই মাছের গায়ের রং লেজ কান্তা বাদামি বর্ণের, মাছগুলো কচা রঙের বা একটু কালো রঙের কালার থাকে আর কি, বাদামি বর্ণের একটা কালার চলে আসে এখানে। তো এইগুলো আপনাদের বুঝতে হবে। আর বেশিরভাগ ক্ষেত্রে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা চাইলে একক চাষ করতে পারেন, তা না হলে মিশ্র পদ্ধতি মাছের পোনাগুলো পুকুরে চাষ করতে পারেন। এখন মিশ্র পদ্ধতি হলো যেরকম রুই, মৃগেল, সিলভার, কালিবাস, গুনে ইত্যাদি বাংলা মাছের সাথে। আর এককের হার যদি হয় প্রতি শতাংশে 250 হতে বা 300 পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। এখন বলতে পারেন একটা শতক জায়গার ভিতরে 250 থেকে 300 পিস মাছ কিন্তু জুলুমের কিছু না এখানে, বা অনেক বেশি তাও না। তো 250 থেকে 300 পিস মাছের পোনা আপনারা পুকুরে ছেড়ে 5 মাসে মাছের পোনার যা ওজন আনতে পারবেন, 5টা, 4টা, 5টা, 3টা, 2টা, 1টা কেজি, আপনাদের যা মনে হয়। যদি 5 মাসে বিক্রি করতে চান তা মিনিমাম কম হলে এক একটা মাছের ওজন 700 গ্রাম ওজন প্লাস হবে বা তার থেকে বড় থাকতে পারে। যদি আপনাদের মনে হয় না আমি আরও আগে বিক্রি করে দিব, আপনি 2 থেকে 3 মাসে বিক্রি করতে পারেন, সেটা আপনাদের মনের খুশি। তো অবশ্যই আর দেরি না করে এখনই অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার জন্য অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।